নাগাল্যান্ডে গেছেন? নাগাল্যান্ডে যদি না যান, এই বছরের ট্যুরটা কিন্তু নাগাল্যান্ড করুন। কখন যাবেন বা নাগাল্যান্ডে একটাই কিন্তু যাওয়ার সময়, সেই সময়টা অ্যাকচুয়ালি কখন, বা নাগাল্যান্ডে আমরা কিভাবে পৌঁছবো, বা নাগাল্যান্ডে পৌঁছতে গেলে কোনো পারমিটের প্রয়োজন আছে কিনা, তো সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু আমি ছোট ছোট ইনফরমেশন আপনাকে এখন দেব। নাগাল্যান্ডের রাজধানীটা আগে তার আগে জেনে নিন। নাগাল্যান্ড হচ্ছে আপনার উত্তর পূর্ব ভারতের মধ্যে একটি স্টেট এবং এর রাজধানী হচ্ছে কোহিমা। ঠিক আছে? এখন আপনি কোহিমা পৌঁছবেন কি করে সেটাও আগে জানুন। কোহিমা পৌঁছতে গেলে আপনাকে প্রথমেই কিন্তু ডিমাপুর পৌঁছতে হবে। ডিমাপুর যদি আপনারা পৌঁছতে চান তাহলে কিন্তু আপনারা যেমন আহ ডিমাপুরের নিজস্ব বিমানবন্দর আছে, আপনারা কলকাতা বা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে ডাইরেক্ট খুব তাড়াতাড়ি আপনারা এক ঘন্টা ফ্লাইটে চলে যেতে পারবেন। বিশেষ করে যদি কলকাতা থেকে যান তাহলে এক ঘন্টার মধ্যে আপনারা ডিমাপুর পৌঁছতে পারবেন। পাশাপাশি যদি আপনারা ট্রেনে যান তাহলে ডিমাপুরে নিজস্ব স্টেশন আছে, রাজধানী এক্সপ্রেস সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শহর থেকে কিন্তু ট্রেন ওখানে যাচ্ছে, এমনকি কলকাতা থেকেও কিন্তু আপনারা ট্রেন পেয়ে যাবেন। এখন কেন ডিমাপুরের কথাটা আগে বলছি, কারণ ডিমাপুর হচ্ছে গেটওয়ে। আপনার ডিমাপুর থেকে তারপর আপনি কিন্তু কোহিমা প্রবেশ করতে পারবেন, আর কোহিমার আশেপাশেই কিন্তু আপনার নাগাল্যান্ডের যাবতীয় সংস্কৃতি এবং প্রচার, মানে এই যে ঘুরে বেড়ানোর সমস্ত জায়গা সবকিছুই কিন্তু আপনারা পাবেন। তাই প্রথম কথা বলে রাখি যে আপনারা যখন ডিমাপুরে নামবেন তাহলে সেদিনকে আপনারা ডিমাপুরে থাকতেও পারেন, বা ডিমাপুর থেকে যদি ডাইরেক্ট যদি আপনারা মনে করেন যে আমরা কোহিমায় চলে যাব, তাহলে কিন্তু খুব একটা সেটা সমস্যা হবে না। সেদিনকেই আপনারা আড়াই ঘন্টার পথ পেরিয়ে, মানে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা, কোনো একটি কারে আপনারা চলে যেতে পারবেন কোহিমা। আড়াই ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যাবেন এই পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা পেরিয়ে কোহিমাতে। ওখানে যে যাচ্ছেন, তো আপনারা তো অনেকে গৌহাটি হয়েও যান, তাই না? দেখুন, গৌহাটি হয়ে গেলে সমস্যাটা কোথায়? গৌহাটি থেকে ভায়া ডিমাপুর হয়ে যখন আপনারা কোহিমাতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের খুব কম করে ন থেকে দশ ঘন্টা কিন্তু আমাদের ট্রাভেল করতে হবে, মানে যদি আপনারা গাড়িতে যান, কারণ দীর্ঘ তিনশো পঞ্চাশ কিলোমিটার কিন্তু পথ পাড়ি দিতে হয়। তাই এভাবেও যাওয়া যায়, যারা খরচাটাকে কমিয়ে বেড়াতে চান তাদের ক্ষেত্রে আপনারা ট্রেনেতেও আপনারা গৌহাটি হয়ে যেতে চান। কিন্তু এখন যেহেতু আপনারা ডিমাপুর অব্দি ট্রেন যাচ্ছে, তাই গৌহাটি নামার কোনো কারণ এখন আর থাকছে না। আর যদি আমি আপনাকে কোহিমা সম্পর্কে কিছু বলি, তাহলে এটা এটা একটা ছোট্ট পাহাড়ি স্টেশন বলা যেতে পারে, যেটা চার হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত এবং এই জন এই শহরটির জনসংখ্যা আনুমানিক এক লক্ষ মতো। ঠিক আছে। দেখুন, এই যে এখানে উপজাতি, মানে নাগাল্যান্ড এই যে জায়গাটা, রাজ্যটা মেনলি হচ্ছে আহ এখানে নানা উপজাতির কিন্তু বাস। মোটামুটি ভাবে বলা হয় যে ষোলোটি উপজাতি আছে, যেটি বৃহত্তম একটি সংখ্যা কোন একটি স্টেটে, সেটা কিন্তু নাগাল্যান্ডে গেলে সেগুলো পাওয়া যায়। এখন এখানে গেলে মেন যে জায়গাগুলো দেখার আছে, সেই জায়গাগুলো কি কি জায়গায় যাবে? প্রথম কথা দেখুন, হর্নবিল উৎসব বলে একটা কিন্তু উৎসব ওখানে হয় নাগাল্যান্ডে। এই হর্নবিল ফেস্টিভ্যাল যেটা, এটায় ওখানকার স্থানীয় যারা লোকজন তারা ট্র্যাডিশনাল ওয়েতে নিজস্ব জাতিবাদী সংস্কার দিয়ে এবং জাতিবাদী সাজসজ্জা দিয়ে তারা বিভিন্ন তাদের নৈপুণ্য প্রচার করে। ওখানে তারা খেলা দেখায়, বিভিন্ন রকম ড্যান্স বা সঙ্গীত পরিবেশন করে, তাদের নৈপুণ্যতা ওখানে প্রচার করে। এই যে হর্নবিল উৎসব, এটা কিন্তু দিনে দিনে কিন্তু এর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। আগে এটা শুরু করেছিল একটা স্বেচ্ছাসেবী সংস্থা, পরে কিন্তু নাগাল্যান্ড সরকার এটাকে টেক ওভার করে নেয় এর জনপ্রিয়তার কারণে। এই যে উৎসবটা না, এটা কখন হয় জেনে রাখুন, এটা প্রতি বছর ডিসেম্বরের এক তারিখে শুরু হয় এবং চলতে থাকে এক সপ্তাহেরও বেশি। সবাই একত্রিত হয় এই উৎসবে এবং তারা নানাবিধ নৃত্য, সঙ্গীত, তাদের খাদ্য নিয়ে বিভিন্ন স্টল এবং তাদের ক্রীড়া সমস্ত কিছু কিন্তু এখানে তারা প্রদর্শিত করে। এই যে হর্নবিল যে উৎসব, এটা কোথায় হয়? আপনি তো কোহিমাতে থাকেন। এই হর্নবিল উৎসবটা কিন্তু কোহিমা শহরের ঠিক উপকণ্ঠে কিসামা বলে একটা হেরিটেজ ভিলেজ আছে, ওই কিসামা ভিলেজে কিন্তু এটা অনুষ্ঠিত হয়। তাই আপনাকে কিন্তু যেতে হবে ওই এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে। যদি আপনি অ্যাটেন্ড করতে চান, তাহলে ডিসেম্বরের ফার্স্ট উইকেই কিন্তু আপনাকে নাগাল্যান্ড যেতে হবে। এটা হচ্ছে মেন অ্যাট্রাকশন নাগাল্যান্ডে গেলে। আচ্ছা, এই যে নাগা লোকেরা না মারাত্মক যোদ্ধা, জানেন তো, এবং বিভিন্ন সময় ওরা কিন্তু নিজেদের এই যে জায়গাটাকে, এটা একটা স্বাধীন রাষ্ট্রের মর্যাদা আদায়ের জন্য লড়াই করে এসছে এবং এখনো পর্যন্ত বিভিন্ন উপজাতির মধ্যে একটা সংঘর্ষ লেগে চলে। তাই যখন যাবেন তখন কিন্তু ভালো করে মাথায় রাখবেন যে ওখানে কিন্তু, বা খোঁজ খবর নিয়ে যাবেন যে ওখানে শান্তিপ্রিয় অবস্থায় তখন বিরাজ করছে কিনা। আর অতিথি পরায়ণ কিন্তু এখানে আহ যারা এখানকার যারা অধিবাসী তারা কিন্তু প্রচন্ড অতিথি পরায়ণ। আপনি যদি চান, তাদের এই অতিথি পরায়ণতা আপনার কিন্তু আপনাকে মুগ্ধ করবে।
এখানে অ্যালকোহল কিন্তু অ্যালাউ নয়, না এরা প্রোডাকশন করে অ্যালকোহল, না এখানে খাওয়া বা অধিকার আপনার আছে, কারণ এরা এই ব্যাপারটাই কিন্তু নিষিদ্ধ করেছে। অ্যালকোহল এখানে কিন্তু নিষিদ্ধ, কারণ আপনি খেতেও পারবেন না এবং ওখানে সমস্ত প্রোডাকশন নিষিদ্ধ করা আছে। আচ্ছা, এবার আর কি কি দেখবেন? আমি তো বললাম একটা ধরুন যেটা বললাম যে আপনার ওই হর্নবিল উৎসব। হর্নবিল উৎসব ছাড়া এখানে আপনি পাবেন ওয়ার সেমিটারি, মানে ওয়ার মেমোরিয়াল যেটা, ওটা আপনারা কোহিমাতে গেলে পাবেন। এই ওয়ার মেমোরিয়ালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কবরস্থান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা মারা গেছিল তাদের এখানে কবর দেওয়া হয়েছিল এবং এখানে তাদের সম্পর্কে নানাবিধ কথা কিন্তু আপনারা খোদাই দেখতে পাবেন, মানে এপিটাফ ওখানে লেখা আছে প্রতিটা আহ মানে কবরের পাশে পাশে। নাগাল্যান্ডের রাজ্য জাদুঘর যেটা, যেটা স্টেট মিউজিয়াম, এটাও কিন্তু আপনারা ওখানে দেখতে পারেন। স্থানীয় জনগণের যে কার্যকলাপ, তাদের দর্শন, তারা কি ধরনের অস্ত্র শস্ত্র ব্যবহার করে, কি তাদের জীবন প্রণালী, এগুলো সম্পূর্ণ একটা বিবরণ আপনারা এই জাদুঘরটায় পাবেন। তাদের ইতিহাস সম্পর্কে, তাদের সংস্কৃতি সম্পর্কে একটা ধারণা পাবেন। এবং এই জাদুঘরটাও কিন্তু একদম কোহিমার কেন্দ্রে অবস্থিত, তার মানে কোহিমাকে বেস করেই আপনাকে ঘুরতে হচ্ছে। আর একটা হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার মিউজিয়াম, মানে এই সময় সেকেন্ড ওয়ারের সময় এই জাদুঘরটা তৈরি করা হয়েছিল। এই জাদুঘরটা কিসামা গ্রামে অবস্থিত, যেখানে হর্নবিল উৎসব অনুষ্ঠিত হয় সেই কিসামা গ্রামেই কিন্তু এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার মিউজিয়ামটা কিন্তু প্রতিষ্ঠিত আছে। এবং এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস এবং যুদ্ধে নাগাল্যান্ড যে ভূমিকা পালন করেছিল সেটা বোঝানোর একটা ভালো বিবরণ এখানে পেয়ে যাবেন। এখানে গেলে সবাই কিন্তু একটা ওয়াকিং ট্যুর করে, তার জন্য তাদের যেতে হয় খোনোমা গ্রামে। অপূর্ব গ্রাম, অপূর্ব তার বিউটি। আপনি যদি নাগাল্যান্ডে যান তবে এই গ্রামে অবশ্যই কিন্তু ওয়াকিং ট্যুরটা করে আসবেন। এটা কোহিমা শহর থেকে হাঁটা পথে আধ ঘন্টার দূরত্বে। আপনি পরিষেবার জন্য স্থানীয় গাইড নিতে পারেন। এখানকার লোকেরা যে বহু যুদ্ধে তারা সামিল হয়েছে সে সম্পর্কে কিন্তু আপনাকে ব্যাখ্যা করবে। আহ নাগাল্যান্ডে মানুষের অনন্য যে সংস্কৃতি এই গ্রামেতে আছে সেই সম্পর্কে এবং তাদের নানাবিধ ক্রিয়াকলাপ সম্পর্কে আপনাদের ব্যাখ্যা করবে সেই গাইড। কোথায় থাকবেন? দেখুন, নাগাল্যান্ডে থাকা বলতে কোহিমা শহরেই কিন্তু আপনার মেজর যে হোটেলগুলো, মানে থ্রি ক্যাটাগরি ফোর ক্যাটাগরি যে হোটেলগুলো সেগুলো কিন্তু, বা সেকেন্ড ক্যাটাগরি যে হোটেলগুলো সেগুলো আপনারা সবসময় কোহিমাতেই পাবেন।
কিন্তু আপনারা কিন্তু হর্নবিল উৎসবের জন্য যে কিসামা গ্রামে আপনারা যদি কোনো হোটেল খোঁজেন তখন কিন্তু পাবেন না। সাধারণভাবে আপনাদের থাকতে গেলে যদি একটু ভালো বেটার হোটেল চান তাহলে আপনাকে কোহিমাতেই থাকতে হবে। আর যদি কোহিমা ছেড়ে যদি একটু আর যদি কোহিমা ছেড়ে একটু দূরে থাকতে চান তাহলে আপনারা বিভিন্ন হোমস্টে পেয়ে যাবেন, যেটা কোহিমা শহরের মধ্যে নয়, আশেপাশে কোনো জায়গায় আসে যাওয়ার পথে পড়ে। সেখানে কিন্তু আপনারা ওই হোমস্টে মালিকের সাথে কন্ট্যাক্ট করে বা যে গাড়ির সাথে যাবেন তারাই হোমস্টে ব্যবস্থা করে দেয়, বা আপনারা গুগল ইন্টারনেটেও কিন্তু তাদের ঠিকানা পেয়ে যেতে পারেন, কথা বলে যেতে পারেন তাদের সাথে। তাদের সাথে গেলে একটা কি, তাদের সাথে গেলে আপনাদের আতিথেয়তা যেটা আমি কথাটা বলছিলাম সেটা যেমন এই হোমস্টে গুলোর মালিক যারা তারা তাদের কাছ থেকে পাবেন এবং তারাই কিন্তু গাইডের কাজ করবে আপনার। আর এরপর আমি একটা ছোট্ট আপনাদের ইটিনারি, মানে একটা ঘোরার কিভাবে ঘুরবেন তার একটা ছোট্ট ইটিনারি আমি আপনাদের বলবো, বলে আমি শেষ করব না। তারপরে আমি বলবো যে কোহিমাতে গেলে কি পারমিটের দরকার না দরকার। ছোট্ট করে পাঁচ দিনের একটা ইটিনারি আপনাদের বলে দিই, তাহলে ব্যাপারটা আপনাদের পক্ষে আরো সহজ হবে। দেখুন, ছুটির মরশুম আসার সাথে সাথে বন্ধু বান্ধব পরিবারের সাথে একটা পরিকল্পনা করে ফেলুন ডিসেম্বর মাসে, যেটা আমি প্রথম থেকেই বলছি, এবং তার মধ্যে আপনারা অবশ্যই কিন্তু নাগাল্যান্ডটাকে রাখুন। প্রথম দিন আপনারা তো ডিমাপুর যাচ্ছেন, যেটা একমাত্র শহর যেখানে আপনি রেলের সংযোগ পাবেন এবং এয়ার বা ফ্লাইটেরও সংযোগ ওখানে আছে। এটা আমরা কিন্তু নাগাল্যান্ড ভ্রমণের প্রথম স্টপ হবে। দ্বিতীয় দিনে আপনি তো এলেন ওখানে, তো ডিমাপুরে যে পাশে যে জায়গাগুলো আছে সেগুলো একটা লোকাল গাড়ি নিয়ে সেখানে ঘুরে নিলেন। দ্বিতীয় দিন কোহিমাতে আপনি চলে আসুন। আপনি ডিমাপুর থেকে কোহিমা যে আসবেন সেটা আড়াই থেকে তিন ঘন্টার রাস্তা বললাম, আটষট্টি কিলোমিটার মতন রাস্তা। এই সময় ভ্রমণের সময় একটা ক্যাব আপনি ভাড়া নিয়ে নেবেন এবং আপনার দিনটা একটু তাড়াতাড়ি শুরু করবেন, যাতে কিনা আপনি প্রথমেই পৌঁছে যেতে পারেন হর্নবিল উৎসবে। তার পরের দিন আপনারা চলে যান জুকো উপত্যকাতে। জুকো উপত্যকা মানে বাংলায় বলে জুকো উপত্যকা। এই নাগাল্যান্ড এবং মণিপুরের সীমান্তে এই যে জুকৌ যে ভ্যালি, এখানে আপনি ট্রেকে যেতে পারেন। এটা একটা সর্বাধিক নির্মল এবং সুন্দর যে ট্রেলগুলো আছে সেগুলোর মধ্যে একটা। শীতকালে চমৎকার মানে এই আপনার যেগুলো তুষার ক্যাপ যেগুলো যে শিখরগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাবেন এখান থেকে। এবং গ্রীষ্মকালে প্রচুর বিদেশি প্রজাতির উদ্ভিদ এখানে দেখা যায়, বিশেষত এই জনপ্রিয় জুকো লিলি যেটা বলা হয় এখানে কিন্তু পাওয়া যায়, জুকো লিলি।
পরের দিন আপনারা চলে যান কোহিমা থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যেটা বললাম যে কবরস্থান, যেটা যেটা গ্রেভইয়ার্ড, যেটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যে মেমোরিয়ালটা যেটা হয়েছিল সেখানে আপনারা চলে যান। কোহিমার এটা একটি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক। এখানে আপনি কমনওয়েলথ, ব্রিটিশ এবং ভারতীয় সৈন্যদের চূড়ান্ত বিশ্রামের জায়গা হিসেবে দেখবেন, যেখানে ওরা বিশ্রাম করত এবং যারা বিশ্বযুদ্ধে প্রাণ হারিয়েছিল। এখান থেকে নাগাল্যান্ডের সমৃদ্ধ সংস্কৃতি এবং হেরিটেজ স্বাদ পেতে চান তাহলে স্টেট মিউজিয়ামটা আবার দেখে আসুন। এটি বিভিন্ন নাগা উপজাতি এবং তাদের জীবনযাত্রার পদ্ধতি সম্পর্কে আপনাকে নানাবিধ শিখতে সাহায্য করবে এবং অনেকগুলো উপজাতির নিদর্শন, গহনা, গৃহস্থালী আইটেম, তারা কি কি ইউজ করে না করে, আরো কিছু জিনিস আপনারা ওখান থেকে জানতে পারবেন। এবং নাগা শাল ওখানে কিন্তু পাওয়া যায়, যেখানে যান, যেমন কাশ্মীরে গেলে যেমন কাশ্মীরি শাল কেনেন, নাগাতে গেলে অবশ্যই নাগা শাল কিনবেন। এবং এই কালো ধাতব সজ্জা এখানে কিন্তু প্রচুর আছে, মানে কালা কালো ধাতুর বিভিন্ন সাজসজ্জার আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। বাঁশের টুপি এখানে পাওয়া যায়, কালো মৃৎশিল্পের জন্য এটা খুব বিখ্যাত। সন্ধ্যার সময় এই এই সময়গুলো এখানে ব্যয় করবেন। মোটামুটি এই হলো আপনাদের একটা চার পাঁচ দিনের একটা ইটিনারি, আমরা এর উপর ভিত্তি করে আমরা ঘুরে আসতে পারেন। এরপর যদি আমি বলি যে ওখানে যখন আপনারা যাবেন তখন আপনারা পারমিট, ইনার লাইন পারমিট কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি শেষমেশ বলে দিই। যারা আপনারা নাগাল্যান্ডে যাবেন তাদের জন্য বলে রাখি যে আপনারা গুগলে গুগল সাইটে গিয়ে নাগাল্যান্ডের সরকারি যে ওয়েবসাইট আছে, যেটা হচ্ছে W W W dot I L P dot Nagaland dot gov dot in, এইখানে গিয়ে আপনারা অ্যাপ্লাই নাও দেখবেন, apply for inner line permit বলে ওখানে অ্যাপ্লাই নাও করবেন। অ্যাপ্লাই করে সেখানে আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনি কবে থেকে কবে থেকে কবে কতদিন অবধি আপনি ওখানে ভ্রমণ করবেন, সমস্ত কিছু ডিটেলস ওখানে ফিল আপ করবেন, আপনার বাড়ির অ্যাড্রেস দেবেন এবং কোন জায়গায় গিয়ে থাকছেন সেটাও কিন্তু আপনি দেবেন। আপনি ট্যুরিস্ট না আপনি অন্য কিছু বিজনেস পারপাসে যাচ্ছেন সেটাও আপনি দেবেন। এইভাবে কিন্তু আপনারা ওই ওটাকে অ্যাপ্লাই করে দেবেন। আর দু চার দিন সাত দিন সময় নেবে, তারপর কিন্তু আপনার মেল আইডি যেটা দেবেন সেই মেল আইডিতে আপনার তার কনফার্মেশন এসে যাবে। আর ফিজের ব্যাপারটা যদি বলি যে কিরাম কিরাম কি ফিজ আছে না আছে, সেক্ষেত্রে ট্যুরিস্টদের বিশেষ কিছু ফিজ লাগে না। যেমন ধরুন ডোমেস্টিক এবং ফরেন ট্যুরিস্ট যারা আছেন তাদের জন্য আপনার পঞ্চাশ টাকা লাগে, যারা ডোমেস্টিক এবং ফরেন ট্যুরিস্ট, এবং ভ্যালিডিটি হচ্ছে পনেরো দিন। যারা ট্রেডার বা বিজনেসম্যান যারা আছেন তাদের হচ্ছে একশো টাকা করে লাগে, তাদের একশো টাকার বিনিময়ে নব্বই দিন তাদের ভ্যালিডিটি থাকে। আবার পাঁচশো টাকারও একটা আছে, যে ফিসটা আপনি দিলে সারা বছরের জন্য তিনশো পঁয়ষট্টি দিনের জন্য ভ্যালিডিটি পাবেন। স্টুডেন্ট যারা, তারা যদি যায় তাহলে সেক্ষেত্রে তাদের একশো টাকা করে লাগে এবং নব্বই দিনের ভ্যালিডিটি থাকে। লেবারার, যারা লেবার, তাদের জন্য একশো টাকা করে ফিস থাকে এবং নব্বই দিন তাদের ভ্যালিডিটি থাকে, মানে তিন মাস। বা যারা প্রিস্ট বা যারা টিচার, ধর্মের জন্য ওখানে যায়, ধর্মবাণী প্রচার করতে যায়, বা যারা টিচার, তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা ফিস লাগে এবং তাদের তিনশো পঁয়ষট্টি দিনের জন্য ওখানে ভ্যালিডিটি তারা পেয়ে থাকে। এই হলো আজকে নাগাল্যান্ড ট্যুর সম্পর্কে কিছু কথা। আপনারা চাইলে এখানে দুশো খানার কাছে ভিডিও দেওয়া আছে, আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক দিতে পারেন এবং কমেন্ট করতে পারেন, যাতে এইভাবে আপনাদের সাথে আমি মানে সরাসরি বক্তব্য রাখি এবং আপনাদের প্রয়োজনীয় জায়গাগুলো, ঘুরতে যাওয়ার জায়গাগুলো সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদের ওভারঅল একটা দিতে পারি। আজকে এলাম, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।